আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব clindacin এক lotion সম্পর্কে। clindacin lotion একটি পপুলার ঔষধ যা মূলত ত্বক সংক্রান্ত সমস্যা, বিশেষ করে acne বা পিম্পল, acne সমস্যা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি দুটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি, Clindamycin এবং বেনজোয়াল পারক্সাইড। এই উপাদান দুটি একসাথে ত্বকে ব্যাকটেরিয়া বৃদ্ধির বিরুদ্ধে কার্যকরী কাজ করে এবং ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে। clindacin lotion উপকারিতা: ব্রণের চিকিৎসায় নির্দেশিত এবং শুধুমাত্র ত্বকে ব্যবহার্য। ১. acne চিকিৎসা। clindacin lotion ত্বকে acne বা পিম্পল, ফুসকুড়ি প্রতিরোধ এবং চিকিৎসায় কার্যকরী। এটি ত্বকের ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে এবং প্রদাহ কমায়। ২. ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ। Clindamycin একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, বিশেষত ত্বকে। ৩. ত্বক পরিষ্কার করা। বেনজোয়াল পারক্সাইডের উপাদান ত্বকের অতিরিক্ত তেল কমিয়ে ব্ল্যাকহেড এবং হোয়াইটহেড প্রতিরোধ করতে সাহায্য করে। ৪. ত্বক শুষ্ক এবং পরিষ্কার রাখা। এটি ত্বককে শুষ্ক রাখে এবং অতিরিক্ত তেল কমিয়ে ত্বকে পরিষ্কার অবস্থা বজায় রাখতে সাহায্য করে। clindacin lotion ব্যবহারের পদ্ধতি। এটি সাধারণত আক্রান্ত স্থানে দিনে দুইবার, সকাল এবং সন্ধ্যায় লাগানোর পরামর্শ দেওয়া হয়। প্রথমে ত্বক ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন, তারপর পাতলা করে এই লোশনটি আক্রান্ত স্থানে প্রয়োগ করুন। এটি চোখ, মুখের আশপাশ এবং স্নিগ্ধ ত্বকে প্রয়োগ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া। clindacin lotion কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি তীব্র নয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অন্তর্ভুক্ত হতে পারে ত্বক শুষ্কতা বা খুসকানো, ত্বকে জ্বালা বা চুলকানি, ত্বকে লালচে ভাব বা অ্যালার্জিক প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে অতি উচ্চ মাত্রায় ব্যবহার করলে ত্বকে বেশি শুষ্কতা বা তেল নিঃসরণের সমস্যা হতে পারে। সতর্কতা। ১. গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ২. আলসার বা ত্বকগত সমস্যা। যদি আপনার ত্বকে কোনো ধরনের আলসার বা খোসপাচড়ার সমস্যা থাকে, তবে এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হতে পারে। ৩. চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন। চোখের সাথে এই lotion না আসতে সতর্ক থাকতে হবে, কারণ এটি চোখের জন্য ক্ষতিকর হতে পারে। সর্বশেষ পরামর্শ।
clindacin lotion ব্যবহারের পূর্বে বা ব্যবহারের সময় আপনার ত্বক যদি অতিরিক্ত সংবেদনশীল বা অ্যালার্জিক হয়, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।